এক সময়ের কথা। এক গ্রামে রহিমউদ্দিন নামে একজন ধনী মানুষ থাকতেন। তার জমি জায়গা, ধন সম্পদ, চাকর বাকর সবই ছিল প্রচুর। তিনি মনে করতেন তার মতো বড়লোক আর কেউ নেই। তাই গ্রামের সাধারণ মানুষদের দিকে তিনি তেমন একটা নজর দিতেন না, কারো বিপদে সাহায্যও করতেন না। বরং অহংকার করে বলতেন, আমার টাকার কাছে সবাই ছোট, আমার ছাড়া কারো কিছু চলে না। একদিন গ্রামে ভীষণ ঝড় বন্যা হল। অনেকের ঘরবাড়ি ভেঙে গেল, ফসল নষ্ট হয়ে গেল, মানুষ হাহাকার করতে লাগল। সবাই ভেবেছিল রহিমউদ্দিন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কিন্তু তিনি শুধু নিজের বাড়ি আর ধন রক্ষায় ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু প্রকৃতির নিয়মে তার বিশাল দালানও ঝড়ে ভেঙে পড়ল, সব ধন সম্পদ পানিতে ভেসে গেল। তিনি অসহায় হয়ে মাঠে বসে কাঁদতে লাগলেন। তখন সেই সাধারণ গরিব মানুষগুলো, যাদের দিকে তিনি আগে কখনো তাকাননি, তাকে পানি আর খাবার দিল, আশ্রয় দিল। সেদিন রহিমউদ্দিন বুঝলেন, অহংকার মানুষকে বড় করে না, বরং ছোট করে দেয়। আসল বড়ত্ব হল বিনয়, দয়া আর সাহায্য।